আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে দেখতেছেন আজকে ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম আবারও একটা ছোটো পিক আপ নিয়ে। আপনারা যারা যারা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছেন যে টাটা ইএক্স টু গাড়ির বিজ্ঞাপন দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আজকে আমি এই গাড়িটা নিয়ে আসলাম। বন্ধুরা, এই গাড়িটা খুবই অল্প প্রাইসের ভিতরে বিক্রি করা হবে। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের টাটা ইএক্স টু গাড়ি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা কেনার সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে টাটা কোম্পানির একটা গাড়ি, আর এই গাড়িটার মডেল হচ্ছে এসি ইএক্স টু। বন্ধুরা, এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। বন্ধুরা, এই গাড়িটার road permit, tax token, fitness সম্পূর্ণ আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আপনারা যদি গাড়িটা নেন তাহলে অবশ্যই গাড়িটা নেবেন আর চালাবেন। এই গাড়িটিতে নিয়ে আপনাকে কোনো রকম কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটা নেবেন আর চালাবেন। এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে থ্রি সিলিন্ডার সাতশো দুই সিসির একটা ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়িটিতে চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে পিছনে একটা একটা দুটি চাকা এবং সামনে ব্যবহার করা হয়েছে একটা একটা দুটি চাকা। বন্ধুরা, এই গাড়িটার road permit, tax token, fitness সম্পূর্ণ আপডেট আছে। এই গাড়িটিতে টায়ার, টিউব, রিং সবগুলাই কিন্তু একদম মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। বন্ধুরা, এটা হচ্ছে দিনাজপুরের নাম্বার, দিনাজপুর নাম্বার এগারো শূন্য তিন চৌষট্টি, এগারো শূন্য তিন চৌষট্টি সিরিয়ালের একটা গাড়ি। এই গাড়িটার বডিটা কিন্তু কারাসো একটা বডি। বন্ধুরা, এই গাড়িটা সম্পূর্ণ ডিজেল একটি গাড়ি, আর প্রতি লিটার ডিজেলের গাড়িটির মাইলেজ পাবেন পনেরো কিলোমিটার। বন্ধুরা, এই গাড়িটিতে গিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ছয়টি গিয়ার, পিছনে একটি, সামনে পাঁচটি। ফাইভ গিয়ারে এই গাড়িটার টপ স্পিড পাবেন নব্বই কিলোমিটার প্লাস। বন্ধুরা, এই গাড়িটিতে সম্পূর্ণ ডিজেল একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই গাড়িটিতে যে ডিজেলের ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে সেটা হচ্ছে পাঁচচল্লিশ লিটার একটা ফুয়েল ট্যাঙ্ক। বন্ধুরা, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত বড়সড় একটা ফুয়েল ট্যাঙ্ক। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো রকম অ্যাক্সিডেন্ট নেই, কোনো রকম মামলা মোকদ্দমার রেকর্ড নেই। আপনারা যদি এই গাড়িটা নেন তাহলে আপনারা হবেন এই গাড়ির দ্বিতীয় মালিক। বন্ধুরা, গাড়িটা বর্তমানে আছে ফার্স্ট পার্টির কাছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে আপনারা হবেন এই গাড়ির দ্বিতীয় মালিক। আর মালিকানা ট্রান্সফারের বিষয়ে কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন অবশ্যই এনি টাইম মালিকানা ট্রান্সফার করে দেওয়ার সুব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এই গাড়িটিতে স্টিয়ারিং হিসেবে ব্যবহার করা হয়েছে নর্মাল একটা স্টিয়ারিং। আর এই গাড়িটিতে কোনো রকম অ্যাক্সিডেন্ট, কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই আপনার গাড়িটা নিতে হবে। সরাসরি আসবেন, আসার পরে গাড়িটা দেখবেন, দেখার পরে যদি গাড়িটা ভালো মনে হয় তাহলে অবশ্যই গাড়িটা কেনার সিদ্ধান্ত নিতে পারেন। তো বন্ধুরা, এই গাড়িটা বিক্রয়ের কারণ হচ্ছে এই গাড়ির মালিক এখন টাটা ষোলো ষোলো যে ট্রাক আছে সেটা কিনবে, যার ফলে উনি ছোটো দুইটা পিক আপ বিক্রি করে দিবে, যার ফলে কিন্তু উনি এই গাড়িটা বিক্রয়ের বিজ্ঞাপন দিয়েছে।
তো বন্ধুরা, আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু একটা কিস্তির গাড়ি ছিল, কিন্তু এখন পর্যন্ত বর্তমানে কোনো রকম কিস্তি নেই। এখন বর্তমানে গাড়িটা ক্যাশ টাকা এবং এই গাড়ির শোরুম থেকে সকল কাগজপত্র কিন্তু তোলা ফেলা হয়েছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নিবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে কোনো রকম ঝাই ঝামেলায় পড়তে হবে না। তো বন্ধুরা, যাই হোক, এই গাড়িটা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফুল ক্যাশ টাকা দিয়ে নিতে হবে। আর ফুল ক্যাশ টাকা দিয়ে গাড়িটির দাম পড়বে মাত্র তিন লক্ষ টাকা। আপনারা যারা যারা তিন লক্ষ টাকার বিনিময়ে একটা ভালো মানের Tata E X two গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখার পরে যদি গাড়িটা ভালো মনে হয় তাহলে অবশ্যই কেনার সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা বর্তমানে আছে সাভারে। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সাভার আসতে হবে। আসবেন, আসার পরে গাড়িটা দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে না গাড়িটা নেওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। তো বন্ধুরা, এই গাড়িটা নিতে হলে অবশ্যই মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা নিতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। আসবেন, আসার পরে গাড়িটা দেখবেন, দেখার পরে অবশ্যই একটা টায়ার লাইট দিবেন। টায়ার লাইট দেওয়ার পরে যদি মনে হয় যে না গাড়িটা নেওয়া যায় তাহলে অবশ্যই গাড়িটা নিতে পারেন। আমি আশাবাদী গাড়িটা নিয়ে আপনারা অধিক লাভবান হবেন। তো বন্ধুরা, এই গাড়ির মালিকের ফোন নাম্বার আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, পরবর্তীতে কী ধরনের গাড়ির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে রিকন্ডিশন ট্রাক, পিক আপ এবং কার গাড়ির ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে করে আপনাদের একটু হলেও উপকৃত হয়। তো বন্ধুরা, যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।